কখনো কেউ তোমাকে শুধু এই কারণে ছেড়ে গেছে যে সে আরেকজনকে পেয়ে গেছে? সেই মানুষটা যার জন্য তুমি সব কিছু করেছিলে, যার ওপর তুমি ভরসা রেখেছিলে, একদিন হঠাৎ ঘুরে দাঁড়িয়ে বলল, এখন আমার জীবনে আরেকজন আছে। এটা শোনার পর তোমার পুরো পৃথিবীটাই ভেঙে গিয়েছিল নিশ্চয়ই। কারণ সত্যিটা এই, যাকে আমরা নিজের বলে মনে করি, যখন সেই মানুষটাই অন্য কারোর জন্য আমাদের ছেড়ে দেয়, তখন ভেতর থেকে মনে হয় যেন আমাদের কোনো মূল্যই আর নেই। কিন্তু সত্যিই কি সেই মানুষটার চলে যাওয়ায় তোমার মূল্য শেষ হয়ে যায়, নাকি এটা শুধু তোমার মনের ভুল ধারণা? স্টোইক চিন্তাবিদরা বলেন, যে জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই তার জন্য কাঁদা অর্থহীন। আসল শক্তি হল নিজেকে সামলে নেওয়া আর নিজেকে বদলে ফেলা। আজ আমি তোমার সঙ্গে এমন তিনটি জিনিস শেয়ার করব যা তুমি অন্য কারোর ছেড়ে যাওয়ার পর কখনোই করা উচিত নয়। এই তিনটি ভুল যদি তুমি ছেড়ে দাও, তাহলে শুধু তোমার কষ্টই কমবে না, বরং যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সেই একদিন ভাববে যে আমি কি হারিয়ে ফেললাম। তাহলে প্রস্তুত হও, কারণ এই কথাগুলো তোমার চিন্তার ধরন বদলে দেবে এবং তোমাকে আবার নিজের ওপর গর্ব করতে শেখাবে। প্রথম ভুল যা অধিকাংশ মানুষ ব্রেকআপের পর করে, নিজেকে প্রমাণ করার চেষ্টা। ভাবো, যখন কেউ তোমাকে অন্য কারোর জন্য ছেড়ে যায়, তখন প্রথমে তোমার মন বলে ওঠে, আমি ওকে দেখাবো আমাকে হারিয়ে সে কি ভুল করেছে। তুমি বাড়তি পরিশ্রম করতে শুরু করো শুধু এই দেখানোর জন্য যে দেখো আমি কত সফল হয়েছি, আমার এখনও মূল্য আছে। কিন্তু সত্যিটা হলো, যখন তুমি কাউকে কিছু দেখানোর জন্য বাঁচতে শুরু করো, তখন তুমি নিজের জীবনটা তার নিয়ন্ত্রণে দিয়ে দাও। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সেই তখন তোমার প্রতিটি কাজের কারণ হয়ে দাঁড়ায়, আর এটাই সবচেয়ে বড় পরাজয়।
স্টোইক দর্শন বলে, অন্যের মতামতের ওপর নির্ভর করে বেঁচে থাকা সবচেয়ে বড় কারাগার। সে কি আমার চেয়ে বেশি টাকাওয়ালা? সে কি আমার চেয়ে বেশি আকর্ষণীয়? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তোমার আত্মাকে খেয়ে ফেলে। তুমি নিজেকে সব জায়গায় ছোট মনে করতে শুরু করো। কিন্তু সত্য হল, তুলনার এই আগুন কখনো নেভে না, কারণ সব সময় কেউ না কেউ তোমার চেয়ে বেশি স্মার্ট, বেশি আকর্ষণীয় বা বেশি ধনী থাকবে। স্টোইক চিন্তাবিদেরা বলেন, অন্যদের সঙ্গে তুলনা করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। কারণ প্রতিটি মানুষের জীবনের পথ আলাদা, প্রতিটি মানুষের লড়াই আলাদা। যদি তুমি নিজেকে অন্য কারোর জীবনের মাপে মাপতে চাও, তাহলে তুমি কখনো সন্তুষ্ট হতে পারবে না। মনে রেখো, তোমাকে ছেড়ে যাওয়া মানে এই নয় যে তুমি খারাপ। এর মানে শুধু এই যে সে মানুষটা তোমার মূল্য বুঝতে জানত না।
যদি তুমি নিজের সময় আর শক্তি তুলনা করতেই নষ্ট করে ফেলো, তাহলে ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস, তোমার আভা আর তোমার আসল ক্ষমতা সব হারিয়ে যাবে। আর এই ফাঁদেই পড়ে মানুষ ডিপ্রেশনে চলে যায়। কিন্তু যদি তুমি তুলনা করা ছেড়ে দাও, তাহলে তুমি এমন এক স্বাধীনতা পাবে যা যে কোনো সম্পর্কের চেয়েও বড়। এখন প্রশ্ন হলো, যখন মন ভাঙে আর তুলনা থামানো কঠিন লাগে, তখন মানুষ সেই যন্ত্রণা কোথায় বের করে? এখানেই আসে তৃতীয় আর সবচেয়ে ভয়ঙ্কর ভুল, নিজের কষ্টটা ভুল জায়গায় বার করা। অনেকেই ভেঙে পড়ার পর রাগে নিজের জীবন নষ্ট করতে শুরু করে। কেউ মদের নেশায় ডুবে যায়, কেউ সিগারেট বা নেশার জালে জড়িয়ে পড়ে, কেউ অচিন্তিতভাবে নতুন সম্পর্কে জড়িয়ে পড়ে শুধু শূন্যতা পূরণের জন্য। আবার কেউ নিজেকে ঘরে বন্ধ করে পৃথিবী থেকে কেটে ফেলে। শুরুর দিকে এইসব পথগুলো সহজ মনে হয়, কারণ এগুলো কিছুক্ষণের জন্য তোমার কষ্টটাকে চেপে রাখে। কিন্তু এটাই সেই ফাঁদ যা তোমাকে ভেতর থেকে আরও ভেঙে দেয়। কিন্তু ধীরে ধীরে এই সব জিনিস তোমাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। তোমার স্বাস্থ্য, তোমার কেরিয়ার, তোমার ফোকাস সব কিছু ধ্বংস হতে শুরু করে। স্টোইক দর্শন বলে, ব্যথাকে ব্যবহার করো, তাকে তোমার অস্ত্রে পরিণত করো। মানে যখন তোমার মন ভেঙে যায়, তখনই তোমার মধ্যে সবচেয়ে বেশি শক্তি থাকে। কিন্তু এই শক্তি হয় তোমাকে শেষ করে দিতে পারে, নয়তো তোমাকে বদলে দিতে পারে। যদি তুমি এই শক্তিটা ভুল আসক্তিতে, যেমন নেশা, রাগ, প্রতিশোধ ইত্যাদিতে ব্যবহার করো, তাহলে ধীরে ধীরে নিজেরই ক্ষত আরও গভীর করে ফেলবে। কিন্তু যদি সেই একই এনার্জি তুমি ওয়ার্কআউট, পড়াশোনা, নতুন স্কিল শেখা বা তোমার স্বপ্নের দিকে লাগাও, তাহলে সেই একই কষ্ট তোমাকে এমন একজন মানুষে পরিণত করবে যার উপর তোমার নিজেরই গর্ব হবে।
মনে রেখো, কেউ তোমাকে ছেড়ে গেছে এটা তোমার পরাজয় নয়। তোমার আসল হার তখনই হবে যখন তুমি নিজেকে ছেড়ে দেবে। এখন প্রশ্ন হল, যখন এই তিনটি ভুল করা উচিত নয়, তখন মানুষ কি করবে? কষ্টকে শক্তিতে কিভাবে বদলাবে? এখন যেহেতু তুমি জানো তিনটি বড় ভুল কি যা কখনো করা উচিত নয়, তাহলে এবার দেখো কি করা উচিত। যখন কেউ তোমাকে অন্য কারোর জন্য ছেড়ে যায়, তখন তোমার সামনে দুটি পথ থাকে। একটা, সেই ব্যথায় ডুবে থেকে নিজেকে শেষ করে ফেলা, আর অন্যটা, সেই ব্যথাকে জ্বালানিতে পরিণত করে নিজেকে এতটা শক্তিশালী বানানো যে একদিন সেই মানুষটাই ভাবতে বাধ্য হয় যে আমি কি হারিয়ে ফেললাম। স্টোইক চিন্তাবিদরা বলেন, পৃথিবী তোমার সঙ্গে কি করে সেটা তোমার হাতে নয়, কিন্তু তুমি সেই ঘটনার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা পুরোপুরি তোমার নিয়ন্ত্রণে। তাই প্রথম ধাপ হল তোমার কষ্টকে গ্রহণ করা। হ্যাঁ, ব্যথা হবে, চোখে জল আসবে, স্মৃতিগুলো কষ্ট দেবে, কিন্তু এগুলো দমন করার চেষ্টা করো না। তাকে অনুভব করো, লিখে ফেলো, ধ্যান করো, প্রকৃতির সঙ্গে সময় কাটাও, কিন্তু তাকে তোমার নিয়ন্ত্রণ নিতে দিও না।
মনে রেখো, হিলিং বা আরোগ্য মানে ব্যথা মুছে ফেলা নয়, ব্যথাকে শক্তিতে রূপান্তর করা। কারণ আসল জয় তখনই হয় যখন তুমি ভাঙা অবস্থাতেও দাঁড়িয়ে থাকো। আর যখন তুমি দাঁড়িয়ে থাকো, তখন পৃথিবী নিজে থেকেই তোমাকে লক্ষ্য করতে শুরু করে। এখন আসি পরের ধাপে, ভাঙা হৃদয়কে কীভাবে ইনার পাওয়ার বা অন্তর্নিহিত শক্তিতে বদলানো যায়। প্রথম ধাপ হল নিজের ওপর মনোযোগ দাও, তার ওপর নয় যে তোমাকে ছেড়ে গেছে। যত বেশি তুমি তার সোশ্যাল মিডিয়া দেখবে, তার ছবি দেখবে বা তার সম্পর্কে অন্যদের কাছ থেকে জানতে চাইবে, ততই তোমার মন বারবার তার দিকেই ফিরে যাবে। এটাই তোমাকে পিছনে টেনে রাখবে। তাই প্রথমেই একটা সীমা তৈরি করো। তার নাম্বার, চ্যাট, ছবি, সোশ্যাল মিডিয়া আপডেট সব কিছু থেকে নিজেকে দূরে রাখো। প্রথমে এটা কঠিন লাগবে, কিন্তু এই জায়গা থেকেই তোমার হিলিংয়ের শুরু হবে। স্টোইক চিন্তাবিদরা বলেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই তাকে আঁকড়ে ধরে রাখার সবচেয়ে বড় পাগলামি। সে তোমাকে ছেড়ে গেছে, এটা তার সিদ্ধান্ত ছিল, কিন্তু তুমি তাকে বারবার মনে করে নিজের মন পোড়াবে কিনা, এটা তোমার সিদ্ধান্ত।
যখন তুমি সেই ডিস্ট্র্যাকশন বা মনোযোগ ভাঙার উৎস কমিয়ে ফেলবে, তখন তোমার হাতে প্রচুর ফাঁকা সময় থাকবে। এই সময়টাই তোমাকে নিজেকে আবার গড়ে তোলার জন্য ব্যবহার করতে হবে। ওয়ার্কআউট শুরু করো, বই পড়ো, ধ্যান করো, নতুন দক্ষতা শেখো। কারণ মনে রেখো, প্রতিশোধের সবচেয়ে বড় রূপ হল চুপচাপ নিজের উন্নতি করা। একদিন সেই মানুষ নিজে ভাববে, আমি যদি ওকে না ছেড়েই দিতাম। আর উন্নতির সবচেয়ে সহজ শুরু হয় শরীর ও মন থেকে। যখন তোমার মন ভাঙে, প্রথম প্রভাব পড়ে শরীর ও মনের ওপর। ঘুম হারিয়ে যায়, ক্ষুধা কমে যায়, আর মন সারাক্ষণ সেই মানুষটার চিন্তায় আটকে থাকে। কিন্তু এই মুহূর্তটাই তোমার পুনর্জন্মের সময়। প্রথমে শরীরের যত্ন নাও, জিমে যাও, দৌড়াও, যোগব্যায়াম করো। তোমার প্রতিটি ওয়ার্কআউট শুধু মাংসপেশি নয়, তোমার ভাঙা মনকেও শক্তিশালী করবে। কারণ যখন তুমি ঘাম ঝরাও, তোমার কষ্ট ধীরে ধীরে শরীর থেকে বেরিয়ে যায়। তারপর আসে মনের অনুশীলন। এটা শুধু বই পড়া বা মোটিভেশনাল ভিডিও দেখা নয়, বরং নিজের মনকে শৃঙ্খলিত করা। ধ্যান করো, ডায়েরিতে নিজের ভাবনা লেখো, নিজের আবেগকে প্রকাশ করো। এগুলো তোমাকে স্বচ্ছতা দেবে এবং সেই মানুষটার স্মৃতি থেকে ধীরে ধীরে মুক্ত করবে। স্টোইক দর্শন বলে, আমাদের কাছে শক্তি আসে না কারণ জীবন সহজ, বরং কারণ আমরা কঠিন সময়ের মুখোমুখি হয়েছি। মানে যত বেশি তুমি তোমার কষ্টকে গঠনমূলক কাজে লাগাবে, তত বেশি তুমি আগের চেয়ে শক্তিশালী রূপে পরিণত হবে।
আর ভাবো, একদিন যখন সেই মানুষটা তোমাকে দেখবে, সে শুধু তোমার বাইরের রূপ নয়, বরং তোমার অন্তরের শান্তি ও আলো টের পাবে। এই জায়গা থেকেই তোমার আসল জয় শুরু হয়। এখন প্রশ্ন হল, যখন তুমি সেলফ ইমপ্রুভমেন্ট বা আত্ম উন্নতির পথে হাঁটা শুরু করো, তখন কিভাবে সেটাকে নিয়মিতভাবে বজায় রাখবে? কারণ কনসিস্টেন্সি বা নিয়মিততাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। যখন কারো মন ভেঙে যায়, তখন শুরুতে মানুষ রাগ আর কষ্টের জোরে অনেক কিছু করতে শুরু করে। প্রথম সপ্তাহে জিমে যায়, বই পড়ে, মেডিটেশন করে, কিন্তু সময়ে যেতে যেতে মোটিভেশন বা প্রেরণা কমে যায় আর তারপর ধীরে ধীরে পুরনো অভ্যাসগুলো ফিরে আসে। এখানেই আসে পার্থক্য ডিসিপ্লিন এবং মোটিভেশনের মধ্যে। মোটিভেশন তোমাকে শুরু করায়, কিন্তু ডিসিপ্লিন তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। স্টোইক দার্শনিকরা বলেন, যা করা প্রয়োজন সেটা করো, মন চাই বা না চাই। এই নীতি তোমাকে কনসিস্টেন্সি বা স্থিরতা দেবে। যদি প্রতিদিন জিমে যেতে না পারো, অন্তত ঘরে কিছু পুশ আপস করো। যদি বই পড়ার ইচ্ছে না হয়, অন্তত দুই পৃষ্ঠা পড়ো। যদি মেডিটেশন কঠিন লাগে, মাত্র পাঁচ মিনিট চুপচাপ বসে থাকো। কনসিস্টেন্সি তৈরি হয় ছোট ছোট অভ্যাসে, বড় বড় রেজলিউশন বা প্রতিজ্ঞায় নয়। আর যখন তুমি প্রতিদিন একটু একটু করে এগো, তখন তোমার মস্তিষ্ক বুঝতে শেখে যে নিয়ন্ত্রণ তোমার হাতে, তোমার ব্যথার হাতে নয়।
মনে রেখো, যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে এখন তোমার জীবনের অংশ নয়, কিন্তু তোমার ডিসিপ্লিন আর অভ্যাসই ঠিক করবে তোমার ভবিষ্যৎ কেমন হবে। আর যখন তোমার সেই ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে, তখন তোমার আর কারো স্বীকৃতির দরকার পড়বে না। এখন প্রশ্ন হল, জীবনকে শুধু সেলফ ইমপ্রুভমেন্ট পর্যন্ত সীমাবদ্ধ রাখা যথেষ্ট কি, নাকি এমন কিছু আছে যা তোমাকে আরও পূর্ণতা দিতে পারে? সবচেয়ে বড় ভুল যা মানুষ করে তা হল, তারা তাদের পুরো পরিচয় একটিমাত্র সম্পর্কে হারিয়ে ফেলে। মানে আমি তাই যা আমি তার সঙ্গে আছি। আর যখন সেই সম্পর্ক শেষ হয়ে যায়, তখন মনে হয় যেন পুরো পৃথিবীটাই শেষ। কিন্তু সত্য হল, তোমার আসল পরিচয় কোনো সম্পর্কের মধ্যে নয়, তোমার উদ্দেশ্য আর তোমার প্যাশনের মধ্যে। ভাবো তো, যদি এমন কোনো কাজ থাকে যেটা করতে করতে সময়ের হিসেবই ভুলে যাও, যেমন আর্ট, মিউজিক, ব্যবসা বা কোনো দক্ষতা শেখা, তাহলে কি কেউ তোমার সুখ কেড়ে নিতে পারবে? না। স্টোইক চিন্তাবিদরা বলেন, যে মানুষ নিজের উদ্দেশ্য চিনে নেয়, তাকে পৃথিবীর কোনো ঝড় নড়িয়ে দিতে পারে না। মানে যদি তোমার নোঙর হয় তোমার প্যাশন, তাহলে কারো চলে যাওয়া তোমার নৌকা ডুবিয়ে দিতে পারবে না।
তাই এই সময়টাকে একটা নতুন এক্সপ্লোরেশন বা অন্বেষণ হিসেবে নাও। নতুন হবি শুরু করো, নতুন জায়গায় ঘুরতে যাও, নিজের ক্যারিয়ারে বিনিয়োগ করো। তুমি দেখবে তোমার ভেতরে এত সম্ভাবনা লুকিয়ে আছে যা তুমি নিজেও আগে জানো না। আর ভাবো, যখন তুমি তোমার প্যাশনে ডুবে থাকবে, তখন সেই মানুষটা যে একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল, দেখবে তুমি তাকে ছাড়া থেকেও জীবনে আলোকিত হয়ে উঠেছ। এটাই হবে তোমার আসল কামব্যাক। এখন পরের প্রশ্ন হল, যখন আমরা নিজেকে নতুন করে গড়তে শুরু করি, তখনও কখনো পুরনো স্মৃতি আর একাকিত্ব কেন আমাদের টেনে নিয়ে যায়, আর সেই একাকিত্বর সঙ্গে কিভাবে লড়া যায়? যখন কেউ আমাদের ছেড়ে যায়, তখন সবচেয়ে কঠিন জিনিস হয় একাকিত্ব আর স্মৃতি। দিনে হয়তো নিজেকে ব্যস্ত রাখা যায়, কিন্তু রাতে যখন চারপাশ ঘুমিয়ে যায়, তখন মন আবার পুরনো স্মৃতিগুলো ঘুরিয়ে ফিরিয়ে চালাতে শুরু করে। সেই কথা, সেই হাসি, সেই মুহূর্ত সব যেন সিনেমার মতো মাথায় বাজতে থাকে। কিন্তু সত্যিটা হলো, স্মৃতি কখনো মুছে ফেলা যায় না, কারণ মস্তিষ্কের কোনো ডিলিট বোতাম নেই। হ্যাঁ, মস্তিষ্ককে নতুন অভিজ্ঞতার মাধ্যমে রিপ্রোগ্রাম করা যায়। তাই যখন একাকিত্ব তোমাকে গ্রাস করতে চায়, নিজেকে জোর করে বলো না, আমাকে ওর কথা মনে করা উচিত নয়। বরং তোমার শক্তিটা নতুন অভিজ্ঞতায় ঢেলে দাও। ভ্রমণ করো, বন্ধুদের সঙ্গে সময় কাটাও, কোনো ক্লাব বা কমিউনিটিতে যোগ দাও। ধীরে ধীরে তুমি দেখবে তোমার ভেতরে সেই শূন্যতা নতুন জীবনের উচ্ছ্বাসে ভরে উঠছে। যত বেশি তুমি নতুন মানুষদের সঙ্গে মিশবে, নতুন কাজগুলো করবে, ততই তোমার মন বুঝতে শুরু করবে যে জীবন শুধু সেই এক মানুষের নাম ছিল না। স্টোইক দর্শন বলে, যা চলে গেছে তার জন্য কাঁদতে থাকো না, বরং যা তোমার কাছে এখন আছে তার জন্য অহংকার করো। তোমার পরিবার, বন্ধুবান্ধব আর জীবনের ছোট ছোট সুখগুলোকে অবহেলা করো না, সেগুলোই তোমাকে আবার বাঁচতে শেখাবে। আর একটা কথা মনে রেখো, একাকিত্ব কোনো শাস্তি নয়, বরং এটা সেই সুযোগ যখন তুমি নিজেকে সবচেয়ে গভীরভাবে জানতে পারো। আর যখন তুমি নিজের সবচেয়ে ভালো বন্ধু হয়ে যাও, তখন কোনো সম্পর্ক তোমাকে ভাঙতে পারে না।
এখন প্রশ্ন হল, যখন আমরা একাকিত্বকে মেনে নিই, তখন কি সেই মানুষটিকে ক্ষমা করে দেওয়া উচিত যে আমাদের ছেড়ে চলে গেছে, নাকি রাগ আর ঘৃণা ধরে রাখা জরুরি? দেখো, ক্ষমা করার মানে এটা নয় যে সে যা করেছে তা ঠিক ছিল। ক্ষমা করার মানে হল তুমি এখন নিজের মন ও মস্তিষ্ককে সেই ভার থেকে মুক্তি দিচ্ছ। কারণ সত্যি কথা হল, ঘৃণা আর রাগ সেই মানুষটাকে পোড়ায় না যে তোমাকে ছেড়ে গেছে, বরং এগুলো তোমাকেই ভেতর থেকে শেষ করে দেয়।
স্টোইক দর্শন বলে, যা তোমার নিয়ন্ত্রণের বাইরে তাকে আঁকড়ে ধরে রাখা মানে আত্মাকে শুকিয়ে ফেলা। সে তোমার সঙ্গে থাকতে চায়নি, এটা তার সিদ্ধান্ত ছিল। কিন্তু তুমি এখনও রাগের মধ্যে বেঁচে আছো, এটা তোমার নিজের সিদ্ধান্ত। তাই ক্ষমা করো, তার জন্য নয়, নিজের জন্য, যাতে তোমার মনটা হালকা হয়ে যায়, যাতে তুমি তোমার শক্তি অন্য কারো স্মৃতিতে পুড়িয়ে না ফেলে নিজের স্বপ্ন পূরণে লাগাতে পারো। মনে রেখো, ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়। ক্ষমা করা মানে হল সেই মানুষটি এখন তোমার উপর কোনো ক্ষমতা রাখে না। তোমার জীবন এখন শুধু তোমার। আর যখন তুমি লেটিং গো শিখে ফেলো, তখন তোমার ভেতরে এক শান্তি আসে যা কোনো বিচ্ছেদ থেকেও বড়। কিন্তু একবার ক্ষমা করে দেওয়ার পরও প্রশ্ন আসে, আমাদের কি ভবিষ্যতের সম্পর্কগুলোকে ভয় পাওয়া উচিত? আবার কি কাউকে বিশ্বাস করা সম্ভব? প্রতারণা বা ত্যাগের পর সবচেয়ে বড় ভয় এটাই হয়, আমি কি আবার কাউকে বিশ্বাস করতে পারব? আর এই ভয় একদম স্বাভাবিক, কারণ মস্তিষ্ক বারবার ফিসফিস করে বলে, যদি আবার একই জিনিস হয়। কিন্তু এখানে এক গভীর সত্য আছে, যদি তুমি অতীতের ক্ষতগুলো আঁকড়ে ধরে রাখো, তাহলে ভবিষ্যতের সম্পর্কগুলো কখনো ফুলে উঠতে পারবে না। স্টোইক চিন্তাবিদরা বলেন, প্রত্যেক মানুষকে তার নিজের কাজ দ্বারা বিচার করো, অন্য কারো ভুলের জন্য নয়। মানে কেউ তোমার সঙ্গে অন্যায় করেছে বলে এর মানে এই নয় যে পুরো দুনিয়া তোমাকে ধোকা দেবে। তাই নতুন কাউকে বিশ্বাস করার আগে সবচেয়ে জরুরি হল নিজের উপর বিশ্বাস রাখা। যদি তুমি জানো চাই যাই হোক আমি সামলে নেব, তাহলে তুমি নির্ভয়ে নতুন সম্পর্কগুলো গ্রহণ করতে পারবে।
আর মনে রেখো, এইবার সম্পর্কের আগে তুমি আগের মতো নও, তুমি এখন আরও পরিণত। নিজের ভয়, আশা আর দুর্বলতা বুঝে গেছ। তাই এই সম্পর্ক আগের মতো হবে না। বিশ্বাস করতে ভয় পেও না, কারণ যে মানুষ সত্যিই তোমাকে চাইবে সে তোমার ক্ষতগুলোকে গভীর করবে না, বরং সেগুলো সারাতে সাহায্য করবে। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন, যখন আমরা নিজেদের নতুন করে গড়ে তুলি, তখন কি আমাদের চেষ্টা করা উচিত যে মানুষটি আমাদের ছেড়ে গেছে সে আবার ফিরে আসুক, নাকি আমাদের সবসময় সামনে এগিয়ে চলা উচিত?
জীবনে প্রত্যেক মানুষকে একদিন না একদিন এই ব্যথার মধ্যে দিয়ে যেতে হয়। কেউ চলে যায়, কেউ অন্য কাউকে বেছে নেয়, কিন্তু মনে রেখো, এটা তোমার গল্পের শেষ নয়, বরং একটা নতুন অধ্যায়ের শুরু। স্টোইক দর্শন বলে, তোমার সঙ্গে যা ঘটেছে তা তোমার নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু তুমি এখন সেই ঘটনার পরে কি হবে এটা সম্পূর্ণ তোমার হাতে। তাই আজ থেকে তিনটি কাজ বন্ধ করো। এক, নিজেকে প্রমাণ করার চেষ্টা। দুই, অন্যদের সঙ্গে তুলনা করে নিজেকে পোড়ানো। তিন, নিজের কষ্টকে ভুল আসক্তিতে ডুবিয়ে দেওয়া। তার বদলে তোমার কষ্টকেই জ্বালানি বানাও। নিজের দিকে মন দাও, অভ্যাস বদলাও, স্বপ্নে এনার্জি দাও। কারণ যখন তুমি ভেঙে পড়েও দৃঢ় হয়ে দাঁড়াও, তখন তোমার ভেতর এমন এক আলো জন্মায় যেটা কেউ ছিনিয়ে নিতে পারে না। আর একদিন সেই মানুষ যে তোমাকে ছেড়ে গিয়েছিল পেছনে ফিরে দেখবে আর ভাববে, আমি কি হারিয়ে ফেলেছি। কিন্তু তখন তোমার কোনো অনুভূতিই থাকবে না, কারণ তখন তুমি এতটা বড় হয়ে যাবে যে তোমার সুখ, শক্তি আর জগৎ সব তোমার নিজের হবে। মনে রেখো, তোমাকে কেউ অন্য কারোর কারণে ছেড়ে গিয়েছিল, কিন্তু তোমার কামব্যাকের গল্প সম্পূর্ণ তোমার হাতে। আর সেই গল্প এতটাই অনুপ্রেরণাদায়ক হতে পারে যে মানুষ তোমাকে দেখে বলবে, এই মানুষটা ভাঙেনি, এই মানুষটা আরও মহান হয়ে উঠেছে। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে নিচে কমেন্ট করে লিখো তুমি এখন জীবনের কোন পর্যায়ে আছো, কারণ তোমার গল্পই হয়তো কারোর আরোগ্যের কারণ হয়ে উঠবে। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলে যেও না, যাতে যে কেউ যে এই একই ব্যথার মধ্যে দিয়ে যাচ্ছে সে আবার নিজেকে গড়ে তোলা শিখে নেয়। অনেক ধন্যবাদ।